খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
যারা মাথা নিচু করতে চান না, অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না, যারা জরিমানা দিতে অসমর্থ, যারা ওই চোরেদের পার্টিতে নাম লেখাবেন না জীবন থাকতেও, তাদের পাশে BJP এবং বিরোধী দলনেতা আছে। আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব। আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে। এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করার হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই, অসম্ভব লড়াই, police observer manage, general observer purchase, presiding officer setting, Sumit Gupta জেলা শাসক নিজে রিগিং এ নেতৃত্ব দিচ্ছে, আর কে পুলিশ, কে তৃণমূল, কে ক্যাডার, কে জাহাঙ্গীর আর কে এসডিপিও, সব মিলেমিশে একাকার। আগের দিন প্রিজাইডিং অফিসারদের থ্রেটনিং, সকালবেলা মক পোলে তিনশো চারশো করে ভোট দিয়ে সে ভোটকে ডিলিট করতে না দেওয়া, ওই ছিন্নমূলের প্রতীক ঘাসফুল ছাড়া আর সব প্রতীককে ট্যাপ লাগিয়ে দেওয়া, এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া, যে কটা ঢুকেছে আটটা প্রার্থী এজেন্ট ছিল ওদের, একটা অফিসিয়াল, সাতটা ড্যামি, আটটা করে গুন্ডাকে গুঁতো মেরে বের করে, মানে আপনাদের একজনকে বের করে দেওয়া। এই একই জিনিস গণনাতে করেছে, কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি। বাকি এই লুটের ভোটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয়,
শুভেন্দু বাবু, কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে, তারপরেও এই যে সন্ত্রাস চলছে, ডায়মন্ড হারবার।
যারা করছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি তো রাজ্যের বিরোধী দলনেতা, বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি, আজকে নতুন নয়, সাড়ে তিন বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি। এবং অনেকেই ভেবেছে যে আমি থেমে যাবো, আমি তো থেমে যাওয়ার লোক।
আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি। এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা? লজ্জা লাগে না? সাত লক্ষ দশ হাজার ভোটে জিতা, আপনারা কেউ ভোট দিতে পারেননি, সাংবাদিক তার পরিবার। আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন? কি ভয় করেন আপনারা? মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো দুবার হবে না। কোন সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হারবারে। হয়তো উনাকেই দিতেন, লক্ষ্মীর ভান্ডারে আহ জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কেউ, আমি কিন্তু তাকে সে সুযোগও দেননি, কোন লোক ভোট দিতে পারেনি। শেষ আছে তো কি হবে বুধবার দিন বলবো আমি। আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো। তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নিক, চোরেদের পার্টি করবো না।
দাদা, সামনে উপনির্বাচন রয়েছে চারটি আসনে।
আমি এগুলো নিয়ে কিছু বলবো না, আমি এগুলো নিয়ে কিছু বলবো না। আমি বিরোধী দলনেতা, এগুলোর কাজ সংগঠনের কাজ, তার জন্য সংগঠন আছে, তাদের জন্য কমিটি আছে, তারা বলবে। আমি এগুলো বলবো না।
এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা কত পরিবার ঘর ছাড়া বা যে ডায়মন্ড হারবার কেন্দ্রে এখনো পর্যন্ত কত পরিবার ঘর?
আমি তো ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম, এখানে প্রায় একশোর উপরে মিট করলাম। আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম।
শুভেন্দু
আমার ধারণা তিন থেকে চার হাজার পরিবার ঘর ছাড়া আছে।
শুভেন্দুবাবু, কোন বিধানসভা সব থেকে বেশি এখানে, ফলতা না বিষ্ণুপুর? কোন বিধানসভা বেশি আক্রান্ত হয়ে মানুষ এখানে এসেছে, কি জানলেন ডায়মন্ড লোকসভার মধ্যে?
বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে। যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে, এখানে মনে হয় পঁয়তাল্লিশ হাজার না একচল্লিশ হাজার লিড। এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল, মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে, সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে। কিন্তু ফলতাতে তো বিগত আঠারো সাল থেকেই শুইয়ে দিয়েছে, জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে। এবং দুটো শর্ত, আমাদের দলে চলে আয় আর জরিমানা, টাকা তো ওদের দিতেই হবে, যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে, সে স্যারেন্ডার করো আর পতাকা তুলে দাও। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত, ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে তিরিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে সত্তর হাজারে জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পাইনি কোথাও সেইভাবে।
পুলিশ ব্যবহার করতে দেয়নি, কেন্দ্রীয় বাহিনী ওই করেন কেন? আমি যদি BJP করে বলি, কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার পাঁচটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে। গোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা I we know everything, এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিছু আসেনি।
Thank you.
থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের। ছেড়ে দিব ভেবেছেন আপনি নাকি? হ্যাঁ, ছেড়ে দেওয়া হবে নি, এ লড়াই চলছে, চলবে।
কালকে শপথ গ্রহণ অনুষ্ঠান উনি বলেন যে আমি আমন্ত্রিত পাইনি, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? উনি বলেন যে আমি আমন্ত্রিত পাইনি, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আমি অত্যন্ত খুশি ওনার আজ মোদিজীর শুরুটা খুব ভালো হয়েছে, ওইটা গেলে শুরুটাতে একটু খুঁত থেকে যেত।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।